হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের তো ভালোবাসা, আমিও ভালো আছি। তো আছি আট দিন সকিনা মেডিকেল নার্সিং হসপিটালের সামনে এবং এখানে আসছি, অনেক সুন্দর ফুলের বাগান দেখলাম এবং এখানে আসছি মূলত যে মিজানুর রহমান আজহারির মাহফিল, আমির হামজার মাহফিল, মাও মাওলানা মামুনুল হক এর মাহফিল। অর্থাৎ এই মাহফিলে আমি আজ আজকে আসছি। আজকে দ্বিতীয় দিন ছিল। আজকে বক্তব্য রাখবে রফিকুল ইসলাম মাদানী এবং মাওলানা আমির হামজা। তো এখানে দেখলাম আকিজ গ্রুপের ক্যাম্পেইন চলছে আকিজ মোটরসে। তো এখানে চলে গেলাম এবং এখানে গিয়ে দেখলাম সর্বপ্রথম স্কুটি। তো এই স্কুটিটা আসলে বিস্তারিত এখানে লেখা আছে, ভিডিওটা দেখে নেবেন। তো এই স্কুটিটার দাম হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো, যেটা ষাট পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, এবং যেটা একশো বিশ কিলোমিটার দেয় এটার দাম হচ্ছে এক লাখ বারো হাজার পাঁচশো। দেখ, অনেক সুন্দর স্কুটি। তো মোটামুটি সব কিছুই দেখলাম, ভালোই লাগলো। এবং আপনাদের কেমন লাগছে এবং স্কুটিগুলো আসলে কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো অবশ্যই এগুলো কিন্তু ইলেকট্রিক স্কুটি এবং এগুলা এক থেকে দেড় লাখ টাকার ভিতরে অনেক ভালো ভালো মানের স্কুটি পাওয়া যায়। এবং এই যে বাইরে একটা আছে সঙ্গী, অর্থাৎ এটা দেখতে পাচ্ছেন যে পুরা প্রাইভেটের মধ্যে একটা সিস্টেম করে দিয়েছে। তো যাই হোক, অনেক সুন্দর একটা সিস্টেম করছে, ভালোই লাগছে, বিষয়টা খারাপ না। তো মোটামুটি ঝড় বৃষ্টি যাই হোক সবসময় এটা ব্যবহার করা যাবে, বিশেষ করে বৃষ্টির বৃষ্টির দিনে এবং ঠান্ডার দিনে যে পরিমাণে ঠান্ডা পড়তেছে বুঝতেই তো পারছেন। তো এটা আসলে মোটামুটি অনেক ভালো একটা জিনিস, যদিও এটার প্রাইস রেঞ্জটা অনেকটা বেশি, তো তারপরেও ভালো, খারাপ না। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা আসলে অনেকে দেখছে, অনেকে ছবি তুলতেছে গাড়িটার সাথে। যাই হোক, এক কথায় অসাধারণ একটা, অর্থাৎ গাড়িগুলো কার কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং এখানে অনেকগুলো এমন স্টল আছে যেগুলো আকিজ গ্রুপের, অর্থাৎ এই আরদিন গ্রুপের। তো তারা আসলে স্বল্প মূল্যে এখানে খাদ্য ও সামগ্রী স্টল দিয়েছে। যাই হোক, এটা হচ্ছে দেখতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাহফিলের প্রথম পর্দা ঢুকলেই দেখা যায়। তো এখানে একটা কাঠের বাড়ি আছে দুইতলা। যাই হোক, এখন কাঠের বাড়ি অ্যাভেলেবল হয়ে গেছে, সেজন্য কাঠের বাড়ি নিয়ে কিছু বলছি না। তো এখানে অনেকগুলো হাদিস লেখা আছে, অনেকগুলো ব্যানারে হাদিস লেখা আছে এবং এই মাহফিলকে কেন্দ্র করে সকল কিছুর কিন্তু আয়োজন করা আছে এই মাহফিলের ভিতরে। অর্থাৎ এখানে উজুখানা, ওয়াশরুম সহ এভরিথিং সব কিছু। এবং এটা হচ্ছে মাহফিলের প্রথম পর্দা এবং মাহফিলে ঢুকলে স্টেজের আগেই আমাদের সামনে পড়বে এই পর্দা, এবং এই পর্দায় দেখতে পাচ্ছেন যে ওই কোনাতে পর্দা দেওয়া আছে এবং এটা সম্পূর্ণ একটা রাস্তা। তো যাই হোক, অনেক এরিয়া যেটা হচ্ছে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে তারা মাহফিলটা দিচ্ছে। অর্থাৎ এই মাহফিলে বিশ থেকে তিরিশ লাখ লোকের অ্যারেঞ্জমেন্টের জায়গা আছে এবং যেটা আজকে অলরেডি হয়ে গেল। এবং আজকে আসবে, আজকে বলতে আমি ভিডিওটি এডিট করছি প্রায় একটা বাজে রাত, এবং আজকে অর্থাৎ আজকে বক্তব্য রাখবে মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমাদুল্লাহ, অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা তিনি। তো যাই হোক, মাহফিলের মূল স্টেজ প্রোগ্রামের সামনে চলে এসেছি, যে স্টেজে বক্তব্য রাখবেন মাওলানা মিজানুর রহমান আজহারি এবং আহমাদুল্লাহ। যাই হোক, এর আগে আরও আলোচক, অনেক আলোচক আলোচনা করে গেছে, যাদের নাম নাহি বললাম, যেহেতু এখানের প্রধান আকর্ষণ হিসেবে আছে ছিল আমির হামজা এবং মিজানুর রহমান আজহারি। আজহারির মিজানুর রহমান আজহারি বক্তব্য দিবে আজকে এবং গতকাল দিয়ে গেছেন মাওলানা আমির হামজা। তো সেটার ভিডিও চিত্র আপনাদেরকে দেখালাম, যদিও অসুস্থতার কারণে আমি মাহফিলে যাইতে পারি নাই। এবং এটা হচ্ছে দুপুরের চিত্র, অর্থাৎ এখন সময় ভিডিও যখন ধারণ করছি তখন সময় ছিল দুপুর দুইটা, অর্থাৎ তিনটা থেকে আর কি নাশিদ সহ শুরু করে ইসলামিক সঙ্গীত পরিবেশন হচ্ছিল এবং তিনটার দিকে আমি চলে আসছিলাম পরবর্তীতে মাহফিলে যাব বলে, কিন্তু এত পরিমাণে শরীরটা খারাপ হয় যার কারণে মাহফিলে যাইতে পারি নাই। এবং এই ভিডিওটা রাত একটার সময় এডিট করে দিচ্ছি। তো কার কেমন লাগছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিবা। এবং এখানে কিন্তু অনেক অনেক সুন্দর এবং বাংলাদেশের শ্রেষ্ঠ মাহফিল বললে ভুল হবে না, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ মাহফিল এবং মিজানুর রহমান আজহারির দ্বিতীয়তম মাহফিল তিনি এই বাংলাদেশে আসার পর। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবে এবং ফেসবুকটা ফলো।